রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের প্রতিনিধিদের নিয়ে আজ গঠিত হল আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি। এই সমিতি অনেক আগে গড়ে উঠলেও নতুন বছরের নতুনভাবে এই সমিতি পথ চলা শুরু করলো। একদিকে মুসলিম ধর্মের রক্ষাও যেমন করবে এই কমিটি, অন্যদিকে সম্প্রীতির বার্তা দিয়ে সর্বধর্ম সমন্বয়ে থাকার বার্তা দেবে এই কমিটি। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি আজ রবিবার সকাল দশটায় দুর্গাপুর বাসস্ট্যান্ডে সমিতির অস্থায়ী ভবনে নবনির্বাচিত কমিটি গঠিত হয় ও আগামী দিনে বিভিন্ন কর্মসূচির রূপরেখা বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি একদিকে মুসলিম ধর্মের রক্ষার কাজ যেমন করবে, ঠিক অন্যদিকে সমাজের সর্বস্তরের সার্বিক উন্নয়ন ও বাল্যবিবাহ রোধ, মানুষের অভাব অভিযোগ শোনা তৎসহ সমাজের সম্প্রীতির বার্তা দিয়ে সমন্বয় গড়ে তোলা এই কমিটির মূল লক্ষ্য। বিভিন্ন ক্ষেত্রে যেসব মানুষরা বঞ্চিত রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে এই আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি সার্বিক উন্নয়ন করবে। বিভিন্ন মানুষের সমস্যায় যেমন এগিয়ে আসবে, অন্যদিকে সাধারণ মানুষের দাবিগুলোকে তুলে ধরবেন সরকারের সামনে। রামনগর এলাকায় মুসলিম সম্প্রদায়ের সার্বিক সমাধানের রাস্তা যেমন একদিকে প্রসারিত হবে, ঠিক তেমনইভাবে হিন্দু মুসলিম ঐক্যের মাঝে সমন্বয়ের বার্তা পৌঁছে দেবে এই কমিটি। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির সভাপতি আব্দুল খালেক কাজী ও সম্পাদক তথা রানীশাই বাণীপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ শফিউল রহমান এই কমিটিকে নিয়ে বিশেষ বার্তা দেন। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের কমিটির প্রতিনিধিরা আজকের সভায় উপস্থিত ছিলেন। প্রত্যেকের সার্বিক মতামত ও আলোচনার মাধ্যমে আগামী দিনে কর্মসূচির রূপরেখা তৈরি হয়। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির প্রাথমিক চ্যালেঞ্জ হল বাল্যবিবাহ রোধ করা ও শিক্ষা বিভিন্ন সমস্যা দূরীকরণ, সাথে সম্প্রীতির বার্তা প্রকাশ করা। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির যুগ্ম সহসভাপতি হাবিব বেগ, ওহিদ আলী ও সহ সম্পাদক শেখ সাবির আলী আগামী দিনে সমিতির বিভিন্ন কর্মসূচি নিয়ে বার্তা তুলে ধরেন। রামনগর এক ব্লক এলাকার মধ্যে সারা বছর ধরে আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি কাজ করবে। সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদের সঠিক দিশা দেখানোই এই কমিটির আগামী দিনের লক্ষ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, কৃষি কর্মাধ্যক্ষ রবিন মোহাম্মদ। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news Bangla.
রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের প্রতিনিধিদের নিয়ে আজ গঠিত হল আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি। এই সমিতি অনেক আগে গড়ে উঠলেও নতুন বছরের নতুনভাবে এই সমিতি পথ চলা শুরু করলো। একদিকে মুসলিম ধর্মের রক্ষাও যেমন করবে এই কমিটি, অন্যদিকে সম্প্রীতির বার্তা দিয়ে সর্বধর্ম সমন্বয়ে থাকার বার্তা দেবে এই কমিটি। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি আজ রবিবার সকাল দশটায় দুর্গাপুর বাসস্ট্যান্ডে সমিতির অস্থায়ী ভবনে নবনির্বাচিত কমিটি গঠিত হয় ও আগামী দিনে বিভিন্ন কর্মসূচির রূপরেখা বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি একদিকে মুসলিম ধর্মের রক্ষার কাজ যেমন করবে, ঠিক অন্যদিকে সমাজের সর্বস্তরের সার্বিক উন্নয়ন ও বাল্যবিবাহ রোধ, মানুষের অভাব অভিযোগ শোনা তৎসহ সমাজের সম্প্রীতির বার্তা দিয়ে সমন্বয় গড়ে তোলা এই কমিটির মূল লক্ষ্য। বিভিন্ন ক্ষেত্রে যেসব মানুষরা বঞ্চিত রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে এই আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি সার্বিক উন্নয়ন করবে। বিভিন্ন মানুষের সমস্যায় যেমন এগিয়ে আসবে, অন্যদিকে সাধারণ মানুষের দাবিগুলোকে তুলে ধরবেন সরকারের সামনে। রামনগর এলাকায় মুসলিম সম্প্রদায়ের সার্বিক সমাধানের রাস্তা যেমন একদিকে প্রসারিত হবে, ঠিক তেমনইভাবে হিন্দু মুসলিম ঐক্যের মাঝে সমন্বয়ের বার্তা পৌঁছে দেবে এই কমিটি। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির সভাপতি আব্দুল খালেক কাজী ও সম্পাদক তথা রানীশাই বাণীপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ শফিউল রহমান এই কমিটিকে নিয়ে বিশেষ বার্তা দেন। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের কমিটির প্রতিনিধিরা আজকের সভায় উপস্থিত ছিলেন। প্রত্যেকের সার্বিক মতামত ও আলোচনার মাধ্যমে আগামী দিনে কর্মসূচির রূপরেখা তৈরি হয়। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির প্রাথমিক চ্যালেঞ্জ হল বাল্যবিবাহ রোধ করা ও শিক্ষা বিভিন্ন সমস্যা দূরীকরণ, সাথে সম্প্রীতির বার্তা প্রকাশ করা। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির যুগ্ম সহসভাপতি হাবিব বেগ, ওহিদ আলী ও সহ সম্পাদক শেখ সাবির আলী আগামী দিনে সমিতির বিভিন্ন কর্মসূচি নিয়ে বার্তা তুলে ধরেন। রামনগর এক ব্লক এলাকার মধ্যে সারা বছর ধরে আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি কাজ করবে। সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদের সঠিক দিশা দেখানোই এই কমিটির আগামী দিনের লক্ষ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, কৃষি কর্মাধ্যক্ষ রবিন মোহাম্মদ। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news Bangla.
রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের প্রতিনিধিদের নিয়ে আজ গঠিত হল আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি। এই সমিতি অনেক আগে গড়ে উঠলেও নতুন বছরের নতুনভাবে এই সমিতি পথ চলা শুরু করলো। একদিকে মুসলিম ধর্মের রক্ষাও যেমন করবে এই কমিটি, অন্যদিকে সম্প্রীতির বার্তা দিয়ে সর্বধর্ম সমন্বয়ে থাকার বার্তা দেবে এই কমিটি। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি আজ রবিবার সকাল দশটায় দুর্গাপুর বাসস্ট্যান্ডে সমিতির অস্থায়ী ভবনে নবনির্বাচিত।
আহ, আজকে আপনাদের মূলত কি বিষয়ে আলোচনা সভা বা কি মিটিং ছিল আজকে আপনাদের?
আমাদের রামনগর ব্লকের মধ্যে বাইশটা গ্রাম মুসলিম গ্রামদেরকে নিয়ে আমাদের আজকে একটা বাইশটা গ্রাম নিয়ে মুসলিম সমাজ কল্যাণ সমিতি গঠন হলো। এই সমাজ কল্যাণ সমিতি ধর্মের দিকে লক্ষ্য রাখবে, যেরকম সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে এবং আগামী দিনে সমাজকে যাতে ভালোভাবে নিয়ে যায় তার পথ চলাটাকে তৈরি করবে। তাই জন্য আজকে আমরা রামনগর ব্লকের অন্তর্গত বাইশটা গ্রামকে নিয়ে আমাদের আজকে আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি গঠন হল।
একটু আটকে ছিলাম, আপনি একটু সামনের দিকে থাকলে।
আহ, আগামী দিনে মূলত এই কমিটির মাধ্যমে কি কি কর্মসূচি বা কি কি পদক্ষেপ নেওয়া হবে আপনাদের তরফ থেকে?
আমাদের আজকে যেটা সরকার যেটা ভাবছে, আজকে পাড়াগ্রামে বারো বছর থেকে চৌদ্দ বছর পনেরো বছরের মেয়ের নাবালিকাদের বিবাহ করে দিচ্ছে, তার থেকে সমাজকে বলে সজাগ রাখা।
নাবালিকা।
যেরকম ঠিক কিছু ছেলেরা পড়াশোনা বন্ধ করে বহিরাগত এলাকায় কাজকর্ম করছে, তাদেরকে সজাগ করা, সমাজের সঙ্গে মিশে চলতে হবে এবং ধর্মের নামে সুশ্রী দেওয়া যাবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমাদের হিন্দু মুসলিম ভাইদের মধ্যে সমন্বয় করে আগামী দিনে বার্তা নিয়ে আমরা চলব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আব্দুল খালেক কাজী, মুসলিম সমাজ কল্যাণ সমিতির সভাপতি।